Hello guys, welcome back to my channel. আজ থেকে আমি যে সিরিজটা নিয়ে আসছি, এই সিরিজটার মধ্যে আমরা ডিসকাস করব হচ্ছে কিভাবে শেয়ার বাজারে আপনি সাফল্য পেতে পারেন, অর্থাৎ Road to Success. এখন আমরা যদি শেয়ার বাজারের কথা বলি, এখানে অধিকাংশ জনই 90% লোক হচ্ছে ফেল করে এবং 90% ট্রেডার পুরোপুরি ফেল করে। তার প্রচুর কারণ আছে, আমি কারণগুলো অনুসন্ধান করছি না। আজকে এই যে সিরিজটা আনছি, সেই সিরিজের আজকে হচ্ছে ইন্ট্রোডাকশন ভিডিও। এই সিরিজের মধ্যে আমরা মূলত ডিসকাস করব প্রত্যেকটা অ্যাসপেক্ট নিয়ে, না কোনো স্পেসিফিক স্ট্র্যাটেজি নিয়ে নয়। স্ট্র্যাটেজির ভিডিও আমি কন্টিনিউয়াসলি বানাতে থাকব। তাছাড়া এরপর আমরা ডিসকাস করব যে অ্যাজ এ হিউম্যান আপনি যখন প্রথম শেয়ার বাজারে আসছেন, তারপরে ধীরে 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 আপনি যখন ক্যাপিটাল বিল্ড করছেন বা একটা নির্দিষ্ট ক্যাপিটাল আনছেন, আপনার মনের মধ্যে যে ভয়টা রয়েছে, ক্যাপিটাল ঠিক সময়ে ঠিক শেয়ারে ডিপ্লয় করতে পারছেন না, বা কোনো সময় র্যালি হয়ে যাচ্ছে, তারপরে আপনি ফিয়ারফুল হয়ে গিয়ে একদম টপে এন্ট্রি নিচ্ছেন, এই যে সমস্ত ব্যাপারগুলো চলছে, এই প্রত্যেকটা ব্যাপারকে নালিফাই করে আমরা একটা Road to Success, অর্থাৎ কিভাবে আপনি সাফল্য পেতে পারেন, সেই সাফল্যটা কিভাবে আপনি নির্ধারণ করবেন, সেখানে কোনো কোর্স আপনার করা উচিত না উচিত নয়, কিভাবে আপনি নিজেকে সময় দেবেন, আপনার ব্যক্তিগত জীবন থেকে সময় বের করে আপনি কিভাবে পুরো জিনিসটাকে ম্যানেজ করবেন, এবং তার সাথে সাথে অনেকেই ইন্ট্রাডে থেকে সুইংয়ে শিফট করেন, সুইং থেকে কারেন্সিতে শিফট করেন, কারেন্সি থেকে কমোডিটিজে শিফট করেন, এই শিফটিংগুলো কিভাবে হওয়া উচিত, তাছাড়াও আপনার যে ক্যাপিটালটা আছে সেটা কিভাবে আপনি ডিপ্লয় করবেন, ধীরে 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 কিভাবে আপনি প্রফিটেবিলিটি বিল্ড করবেন, এই প্রত্যেকটা অ্যাসপেক্ট নিয়ে আমরা কথা বলবো। তার সাথে আপনার হিস্টোরিক্যালি, অর্থাৎ আপনি উল্টো দিক থেকে দেখতে গেলে, অর্থাৎ আপনি এর আগের যে সময়কালটা ছিল, যে সময় আপনি ট্রেড করে এসছেন, সেই সময়গুলোর মধ্যে আপনার যে লসেসগুলো আছে সেগুলো কিভাবে আপনাকে ইম্প্যাক্ট ফেলছে, এই প্রত্যেকটা অ্যাসপেক্ট নিয়ে কথা বলবো। কোনো স্টক স্পেসিফিক কথা বলবো না এই সিরিজে, বাট একটা রোড ম্যাপ, একটা জার্নি কিভাবে হয়, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, এরকম একটা সময়কাল ধরে আপনি যখন শেয়ার বাজারে এসছেন, আপনি সেই সময়কাল ধরে পুরো জিনিসটা বিল্ড করার একটা পরিকল্পনা কিভাবে আপনি করতে পারেন, সেই প্রত্যেকটা অ্যাসপেক্ট নিয়ে এই সিরিজটার মধ্যে কথা বলবো। এটা হচ্ছে এই সিরিজের ইন্ট্রোডাক্টরি ভিডিও, অর্থাৎ আমি কি করতে চলেছি। আগামীকাল থেকে আমি দেখাবো যে ফেলিয়ার কেন হয়, ফেলিয়ার থেকে কি করে আপনি রিকভারি করবেন, যখন আপনি একটা বিগ লসের মধ্যে বসে রয়েছেন তারপরে আপনার চিন্তা ভাবনাটা কি হওয়া উচিত, আপনি কোথায় গিয়ে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন না করবেন না, কোন কোন সাইকোলজিক্যাল প্রবলেমসের জন্য আপনি সাফল্য পাচ্ছেন না, বা আপনি কেন ইউটিউবারদের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে কিছু একটা শেয়ার বাই করে নিচ্ছেন হঠাৎ করে ফোমোতে পড়ে। ফোমো কথার অর্থ হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট, ঠিক আছে? অর্থাৎ আপনার মনে হচ্ছে যে এই এটা মিস হয়ে গেল, মিস হয়ে গেল, এরকম একটা যে ব্যাপার। এই প্রত্যেকটা অ্যাসপেক্টকে প্রথমে জানা উচিত এবং সেইগুলোর ওপর ধরে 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 কাজ করা উচিত। পুরো রোডম্যাপটা আপনার ক্লিয়ার করা উচিত। 1 থেকে 2 বছর 3 বছর সময় দেওয়া উচিত, একজন সিজন প্লেয়ার হওয়া উচিত। তারপরে আপনি ক্যাপিটাল নিয়ে কিভাবে খেলাধুলা করবেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশনটা করব। তো এই সিরিজটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। প্রত্যেক দিন সন্ধ্যে 6টার সময় একটা করে ভিডিওজ আসতে থাকবে এবং সেই ভিডিওগুলো আপনি দেখতে থাকুন। ভিডিওগুলো আমি খুব বেশি বড় ভিডিও বানাবো না, মাত্র 10 মিনিট, 8 মিনিট, 10 মিনিট এরকম সময়ের ভিডিও বানাবো এবং সেইগুলোর মধ্যে দিয়ে আপনাদের এটা আমি বোঝানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব কিভাবে আমি নিজে সাকসেস পেয়েছি এবং কিভাবে আপনি পুরো গেমটাকে বুঝবেন, রাইট? গেমটার অর্ধেকটা বুঝে আপনি যদি কাজ করতে চলে আসেন আপনি লস করবেন। আপনার হয়তো মনে হচ্ছে আপনার কাছে নলেজ নেই, সেই নলেজটা কি করে গেন করবেন, এই প্রত্যেকটা অ্যাসপেক্ট নিয়ে কিন্তু আমরা ডিসকাশনটা করব। ওকে, তার সাথে সাথে শেয়ার বাজারে কী কী জবস আছে, আপনি কোন কোন জায়গাগুলোয় গিয়ে কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ আপনি শুরুর দিকে, অর্থাৎ আপনার বয়স যদি ধরুন 20, 24, 25 এরকম হয়, আপনি শুরুর দিকে একটা জব করবেন, এই মেন্টালিটিতে এগোতে পারেন, বা আপনার 35, 40 বয়স হলেও আপনি শেয়ার বাজারে জব করতে পারেন। তো প্রচুর জবসও আছে, সেই জবগুলোকে নিয়েও ভাবতে হবে এবং চিন্তাভাবনা করে তারপরে আপনি ধীরে ধীরে এগোতে পারবেন। ওকে, তো এই সিরিজটা ইন্টারেস্টিং হতে চলেছে। আপনার যারা বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে শেয়ারটা মানে এই চ্যানেলটাকে আপনি ডিস্ট্রিবিউট করুন, তাদেরকে বলুন লাইকস করতে এবং সাবস্ক্রাইব করতে, যাতে করে এই সিরিজটার থেকে আপনি একটা নতুন জার্নি শুরু করতে পারেন। ওকে, আমি প্রমিস করেছিলাম যে 3টে সিরিজ আসতে চলেছে, তার মধ্যে এই প্রথম সিরিজ এটা, যেটা হচ্ছে Road to Success. ওকে, এর সাথে সাথে এর প্যারালেলি আমি একটা দুটো করে ইন্টারভিউ আনতে শুরু করব বিভিন্ন ট্রেডারদের, আমার কিছু স্টুডেন্টের, মানে আমার প্রোগ্রাম যারা অ্যাটেন্ড করে সেই স্টুডেন্টদের, এবং তার সাথে আমার সাথে যে আরেকজন টিচার আছেন দেবাশিস দা, তারও কিছু ইন্টারভিউজ নেওয়ার চেষ্টা করব কিভাবে মার্কেটটাকে আমরা সলিড একটা জায়গায় আনতে পারি এবং সেটার থ্রুতে আপনারা কিভাবে পয়সা বিল্ড করতে পারেন, সেই বিষয়গুলো, সেই অ্যাসপেক্টগুলো নিয়ে কিন্তু আগামী দিনে আমাদের জার্নিটা হতে থাকবে। তার সাথে টেকনিক্যালি আর একটা যে সিরিজ আনবো, যে সিরিজটার মধ্যে আমরা বিভিন্ন রকম technical অ্যাসপেক্ট নিয়ে কথা বলবো, প্রাইস কিভাবে মুভ করে, প্রাইসের টোটাল প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ডিসকাশনটা করব। ওকে, আজকে ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। এটা একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও। নেক্সট দিন থেকে শুরু হচ্ছে আমাদের road to success. Thank you very much, bye bye, tata.